পরিস্থিতিরা যা তৈরি হয়েছে কোথাকার পানি যে কোথায় গড়ায় ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির বিপরীতে কবে যে আবার সাগরিক পার্টিও চলে আসতে পারে এটার কিন্তু ভাই কেউ মনে করছেন যে তোমরা আন্দোলন তারপর নিজেরা উপদেষ্টা হয়ে গেলা তোমাদের সবচেয়ে সাঙ্গ পাঙ্গীতে সমন্বয় পদে বসাইলা বৈষম্য বিরোধী পদে বসাইলা এখন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যে রাজনৈতিক দলটা তৈরি করলা তোমরাই করলা আমরা কার খালু এই দাবি তুলেছে বৈষম্য বিরোধী গতকালকে নাহিদের একটা বক্তব্য ছিল যে আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী করে না যদি কোথাও কেউ সমন্বয়ক বা বৈষম্য বিরোধী মানে পরিচয় দিয়ে কোনো ঘটনা ঘটায় তাহলে পুলিশ যেন আইন অনুযায়ী অ্যাকশন নেই এরপরেই ঘটছে চমলক ঘটনা আপনার তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের দুইজন নেতা করা প্রতিক্রিয়া জানিয়েছে বিশেষ করে উমামা উলালা না উমামা এই দুই নেতার বক্তব্য অনুযায়ী উমামা এবং আরেকজন আমরা নাম বলছি যে এনসিপি মানে ছাত্রদের যে দল ও গণতান্ত্রিক ছাত্র সংকট গঠনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম নেতৃস্থানীয় প্ল্যাটফর্ম বৈষম্য পরিধি ছাত্র আন্দোলন বিলুপ্ত করা কোন রকম সিদ্ধান্ত হয়নি নাহিদ সার্জিস এবং হাসতান্তের সাথে পরামর্শ করে এটা করে ফেলছে হয়তো বা বিষয়টা এরকমই যদি এরকমই হয় তাহলে বাকি যারা তারা কেন জানলো না যে সব কিছু কি নাহিদ সার্জি হাসপাতরা বা নতুন জোটসে যারা আক্তার তারাই বস তারাই সাগরিত বিষয়টা কি এরকম যেখান থেকে তোমার জন্ম তুমি সেই জায়গাটা এখন বিলুপ্ত করে দিলা তাও তাদের অনুমতি ছাড়া তাহলে প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে কি বৈষম্যের ঘটনা ঘটছে দর্শক নাহিদের ঘট মানে বক্তব্যের প্রতিক্রিয়া আপনার কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র উমামা। ফাতেমা তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশীদার যে ছাত্ররা আছে তাদের সবাই এই নতুন রাজনৈতিক দল বা নতুন ছাত্র সংগঠনে যুক্ত হয়নি এর মধ্যে উমামাও কিন্তু যুক্ত হয়নি আই ডো ওয়াই অংশীদারদের আলোচনা ছাড়া এই প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুরোধ জানিয়েছেন তাহলে আমরা কার কথা শুনবো নাহিদ নাকি উমামা আচ্ছা আরেকজন আছে ওমামার মন্তব্যের ঘন্টা খানেক পর বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে এই জুলাই গণ অভ্যুত্থানের বিশেষ সেলের সম্পাদক হাসান ইনাম তিনি বলছেন যে এই প্ল্যাটফর্মটি গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম জুলাই আগস্টে বিভিন্ন ধর্মবর্ণ রাজনৈতিক মতাদর্শের মানুষ এখানে আসছিল এরপর যার যার জায়গায় বিভিন্ন আকাঙ্ক্ষা এগুলার কারণে যার যার জায়গায় চলে গেছে এটা হচ্ছে প্রধান কর্মক্ষেত্র তার বক্তব্য গণ অভ্যুত্থানের জুলাই অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখার জন্য বৈষম্য বিরোধী এটা সার্বজনীন জনমত গঠনে সহায় বিষয়টা আসলে বুঝলাম না নাগরিক পার্টি বলতেছে ভাই আমরা কর্মবিচার নেয় টিচার নেয় তোমরা কে তাহলে যে সিদ্ধান্তগুলো তৈরি হচ্ছে কারণে তারা বাংলাদেশে গণতন্ত্রের বীজ বপন করবে কথা সুন্দর কথা তো না মনে হচ্ছে কলিজা গেটটা খাওয়াইলে ঠিক এরকম ফিলিংস আসে না সার্জি শাসনাতে যে কৃষকের ছেলে এটা হবে তোমাকে ওইটা করতে হবে আপনি সিরিয়ালে দাঁড়াবেন কেউ যেন সিরিয়াল তোমরা কি সিরিয়াল মানো ইজ ইট তোমাদের তো প্ল্যাটফর্ম তোমাদের জায়গা থেকে যখন তোমাদের বিরুদ্ধে প্রশ্ন রে তাহলে তো বোঝা উচিত যে যখন যারা দরকার তারই কি ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু প্রশ্ন উঠছে এখন বৈষম্য বিরোধী যখন গতকালকে বিলুপ্ত করলো তারা বলতেছে তোমরা কার সাথে আলোচনা করে আমাদেরকে বিলুপ্ত করছো তোমরা রাজনৈতিক দল করছো ঠিক আছে করো রাজনীতি প্রধানমন্ত্রী হও বাট আমাদেরটা তো আমাদেরকে দাও একটু সিস্টেম করে চলার জন্য আবার নাহিদ আইন শৃঙ্খলা ডাক দিয়া বলছে এখন দেখা যাক আবার কোন নাটক আমরা দেখতে পাই আমার কাছে অনেক সময় যে নাটক জাতিরকে মূর্খা বানাচ্ছে নাকি আসলে ঘটনাই এরকম কেমনে নাহিদ সার্জি সারা কি আসলে এরকম যে এক পেশে মেন্টালিটি নিয়ে এরা সবকিছু করে ফেলতেছে তাহলে কিসের বৈষম্য এরা দূর করবে নিজেরাই তো বৈষম্য তৈরি করছে মনে হচ্ছে

এখন তো নিজের কাছে সন্দেহ মনে হচ্ছে আমরা ভাবছি স্বাভাবিক নাহিদের মতন একটা ক্যারেক্টার তারা একটা রাজনৈতিক দল তারা যখন কোন ঘোষণা দিচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলন যেখান থেকে বীজ জন্ম সেই জায়গায় বাকি সমন্বয়কদের বৈষম্য বিরোধী নেতাদের কোনো আলাপ আলোচনায় কিচ্ছু নাই করে এসে বলে দিল যে এই পুলিশ অ্যাকশন নিবেন যদি কেউ অন্যায় অপকর্ম করে এটি এমনি নিবে আজকে থেকে আর কোন সমন্বয়ক বৈষম্য বিরোধী এক্সিস্ট করে না ও মামা ভাই আমি তো জানি না উমা আমি তো জানি না